আসসালামু আলাইকুম। দেখুন, ছোট ছোট নতুন আলু দিয়ে কুড়াল মাছের ঝোল কতটা লোভনীয় হয়েছে দেখতে। চলুন আমরা দেখে নিই এটি কিভাবে রান্না করলাম। প্রথমে আমি কিছু ছোট আলু নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে আমি এগুলাকে সেদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। দেখুন, তারপর আমি এগুলোকে ছিলে আঙ্গুল দিয়ে ভেঙে নিয়েছি, এরকম ছোট ছোট স্লাইস করে ভেঙে নিয়েছি। তারপর কিছু অন্য প্যানে মাছ আমি পরিষ্কার করে কুড়াল মাছ কেটে ধুয়ে নিয়েছি। এগুলাকে আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। হাত দিয়ে মাখালে এটা ভিতরে লবণ মরিচগুলা ঢুকে মাছগুলো খেতে টেস্টি হয়, সেজন্য আমি হাত দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর অন্য একটি চুলাতে আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পরে তেল দিয়ে গরম হলে সেখানে আমি মাছগুলো দিয়ে ভেজে নিলাম। একটা একটা করে আমি সবগুলো মাছ ভেজে নেব। দেখুন, আমি একটি একটি করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি, ফাঁকা জায়গাগুলোতেও দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। অনেক বেশি ভাজবো না, হালকা হালকা করে ভাজবো, কারণ আমি এটা রান্না করব, এটা এমনি ভাজি করে খাবো না। দেখুন, আমি এভাবে সাইডে করেও দিয়ে দিলাম। আমি এখন এগুলাকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, আমার উল্টে পাল্টে ভাজা করা শেষ হয়ে গেছে। আমি এখন চুলাতে অন্য একটি প্যান দিয়ে দেব। প্যানটা গরম হলে আমি এখানে একটু তেল দিয়ে দেব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে, আমি এখানে কিছু কেটে রাখা, ছোট করে কেটে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে চেড়ে আমি বাদামি কালার করে নেব। দেখুন, এখন অনেকটা বাদামি কালার হয়েছে হালকা। তো আমি এখানে কিছু এখন বাটা মশলা অ্যাড করব। আমি এখানে একটু জিরা আর ধনিয়া বাটা আছে, সেটা অ্যাড করলাম। দেখুন, এখানে কিছু আদা বাটা আছে, আমি সেটাকে অ্যাড করলাম। এখন এখানে পেঁয়াজ আর রসুন বাটা আছে, সেটাকে অ্যাড করলাম। এখন কিছু শুকনো উপকরণ অ্যাড করব। একটু হলুদের গুঁড়া অ্যাড করব। হলুদের গুঁড়াটা মনে হচ্ছে কম হয়েছে, আমি আরেকটু দিয়ে দিলাম। তো আমি তারপর একটু মরিচের গুঁড়া অ্যাড করব।
তারপর স্বাদ মতো লবণ অ্যাড করব। আমি এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপর এখানে সামান্য একটু পানি অ্যাড করব। এখন আমি এটাকে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কষানো শেষ হয়ে গেছে। আমি এখানে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে এ পর্যায়ে দিলে মাছের ভিতরে মশলাগুলো প্রবেশ করে, মাছগুলো খেতে টেস্ট বেশি হয়। এটা কিন্তু একটা টিপস মনে রাখবেন, এই মশলার ভিতরে মাছ দিলে মাছগুলো খেতে টেস্ট বেশি হয়। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার কষিয়ে নেব। দেখুন কষানো শেষ হয়ে গেছে। আমি মাছগুলোকে হালকা করে আলতো হাতে আবার এই প্যানের ভিতরে তুলে নেব, যেন ভেঙে না যায় সেজন্য একটা একটা করে হালকা করে তুলে নেব। সবগুলো মাছ তোলা হয়ে গেলে আমি এই যে বাকি মশলাগুলো থাকবে এর ভিতরে আমি ছোট করে ভেঙে রাখা, সেদ্ধ করে রাখা সেই আলুগুলো দিয়ে দেব। তারপর আলুগুলোকে নেড়ে চেড়ে দেব। এই সঙ্গে কিছু কাঁচামরিচও দিয়ে দেব ফালি করে রাখা। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কষানো শেষ হয়েছে। এখন আমি এটার ভিতরে একটু ঝোল দিয়ে দেব। ঝোলটা যার যার পছন্দ মতো, কে কতটা ঝোল খাবেন তার উপর ডিপেন্ড করবে আপনার ঝোল দেওয়া। দেখুন আমি এরপর একটু ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দেখুন এ পর্যায়ে আমার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা শেষ হয়েছে। এখন আমি এর ভিতরে মাছগুলো যেগুলো আমি কষিয়ে রেখে দিয়েছিলাম মশলার ভিতর থেকে উঠিয়ে, সেগুলো আমি এখন এই ঝোলের ভিতরে দিয়ে দেব। দেখুন মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা করে নেড়ে চেড়ে দেব যেন মাছগুলো ভেঙে না যায়। তারপর আমি এর ভিতরে ছোট ছোট করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব, ছড়িয়ে ছড়িয়ে দেব। দেখুন আমার টমেটোগুলো দেওয়া শেষ হয়েছে। এখন আমি এটাকে হালকা করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নেব।
দেখুন, 2 মিনিট পর ফিরে আসছি। এটা আমার অনেকটাই হয়ে গেছে। এখন আমি এখানে ছোট করে কেটে রাখা কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেব। তারপর আমি এখানে 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দেব। এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব 2 মিনিটের জন্য। দেখুন, এটা অনেকটা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে আমার, ভীষণ টেস্ট হয়েছে। এটা আমি ঝোলটা এই পরিমাণেই রাখবো। আসলে রমজানের সময় একটু ঝোলের তরকারিটা খেতে ভালো লাগে, শরীরের জন্য ঝোলটা ভীষণ প্রয়োজনীয়। এটা টমেটো, তারপর ধনিয়া পাতা এবং সমুদ্রের এটা মাছ ভীষণ হেলদি, ভীষণ পুষ্টিগুণে ভরপুর। দেখুন, এ পর্যায়ে আমার রান্না অনেকটা হয়ে গেছে। এটা আসলে সমুদ্রের মাছে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, যেটা শরীরের জন্য প্রচুর ভালো। এই রমজানের সময় শরীরে আয়রনের ঘাটতি থাকে, তো সেই তুলনায় একটু ঝোল বেশি করে রেখে যদি আমরা এটা খাই, শরীরের জন্য ভীষণ ভালো। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন এটাকে সার্ভ করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, দুর্দান্ত স্বাদ হয়েছে খেতে। এরকম করে রান্না করলে আপনাদেরটাও বেশি মজা হবে। Okay, tata, good bye.